বিয়ে হয়েছে 4.5 বছর হলো, আর বিয়ের প্রথম দিন রাতেই আমার শাশুড়ি আমাকে ডেকে বলে, বৌমা কোনোভাবেই যেন পেটে বাচ্চা না আসে, কারণ আর কয়েকদিন পরেই আমার ছেলে বিদেশ চলে যাবে। আমাদের লাভ ম্যারেজ ছিল, ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। আমি আমার স্বামীকে অনেকবার বলছি বিদেশে না যেতে, দেশে বসে যতটুক পারে ততটুকুই ইনকাম করবে আর ততটুকুই আমি সব সময় খুশি থাকবো। কিন্তু আমার শাশুড়ি কোনোভাবেই আমার স্বামীকে দেশে থাকতে দিবে না, তার ছেলেকে সে যেভাবেই হোক বিদেশে পাঠাবে। আর আমার স্বামী আমাকে যাওয়ার আগে বলে গেছিল 1 বছরের মাথায় সে চলে আসবে, কিন্তু আজ 4.5 বছর হয়ে গেল, সে এখনো দেশে ফিরতে পারেনি। আর এই দেশে না ফেরার জন্য একমাত্র দায়ী হলো তার বাবা, মা, বোন। আমার স্বামী যখন বিদেশে চলে গেল আর দেখতে দেখতে 1 বছর কেটে গেল, তখন সে আসতে চেয়েছে, কিন্তু আমার শাশুড়ি কোনোভাবেই তাকে দেশে আসতে দিবে না। তখন তাকে একটা অজুহাত দিল, তোর বোনের বিয়ে, আগে বোনকে বিয়ে দে তারপর দেশে আসিস। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী মেয়ে দেখতে আসলে সকালে দেখে রাতেই বিয়ে দেয়। মানে সকালে যদি কোনো মেয়েকে দেখতে এসে পছন্দ হয়ে যায় তাহলে বিকালবেলা 10-15 জন পুরুষ মানুষ এসে সেই মেয়েকে বিয়ে করে নিয়ে যায়। আমার বিয়ের সময়ও ঠিক এই নিয়মটাই চলছে। আমার বাবা মায়ের অনেক ইচ্ছা ছিল তার মেয়েকে ধুমধাম করে বিয়ে করবে, কিন্তু বাজারের একটা নর্মাল শাড়ি দিয়েই আমাকে তাদের বাড়ি তুলে নিয়ে আসে, কারণ পুরো এলাকার মানুষ জানতো আমার বিয়ে হয়ে গেছে। এখন যদি কোনোভাবে ঝামেলা করে বিয়েটা আটকে যায় তখন মানুষ বলবে মেয়ে খারাপ। কিন্তু আমার ভুল ভাঙে আমার ননদের বিয়ের সময়। এখন আমার শ্বশুর শাশুড়ি সবই চিনে, ওয়েডিং, ফটোগ্রাফি, মেহেদি আর্টিস্ট, ঢাকা থেকে শপিং করা, আরো কত কি। তার মেয়ের বিয়েতে আমার স্বামীকে দিয়ে 10 লাখ টাকা খরচ করিয়েছে যেন সে দেশে ফিরতে না পারে। তার বোনের বিয়ে, সে টাকা খরচ করবে এইটাই স্বাভাবিক, কিন্তু একবারে 10 লাখ টাকা কোন বোনের বিয়েতে তার ভাই খরচ করে এটা নিয়ে আমার একটু আপত্তি ছিল। কারণ যেখানে আমাকে বাজারের একটা নর্মাল শাড়ি দিয়ে বিয়ে করিয়ে আনে তাদের বাড়িতে, আর এখন তার মেয়ের বেলায় 10 লাখ টাকা খরচ করে। যাই হোক, বিয়ের ঘটনা না হয় বাদেই দিলাম। এর 2 বছর পরে আমার স্বামী আবারও দেশে আসতে চায়, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি এবারও নানান ধরনের তালবানা দেখিয়ে তাকে আসতে দেয় না দেশে। তখন তাকে আবারও বলে, তোর বোনের বিয়ে হয়েছে, তার বাচ্চা হবে, তার জন্য অনেক অনেক টাকা লাগবে, তুই এখন দেশে আসলে সেগুলো কিভাবে হবে। তারা আগে থেকেই প্ল্যান করে রেখেছে তাকে কোনোভাবেই দেশে আসতে দিবে না। বলতেছে তোর বোনের বাচ্চা হবে, সেই বাচ্চার বড় করে অনুষ্ঠান করে আমরা আকিকা দেব, এই বলে তার কাছ থেকে 1 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। বলে রাখা ভালো, আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি যে পরিবারের জন্য টাকা অবশ্যই খরচ করবে, তবে সেটা একটু হিসাব করে খরচ করো, কারণ আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। তবে আমার স্বামী ছিল আমার বেলায় বড্ড উদাসীন। আমি যখন তাকে ভবিষ্যতের কথা বলতাম তখন সে বলতো ভবিষ্যতেরটা ভবিষ্যতে দেখা যাবে। সে প্রতি মাসে আমাকে যেই হাত খরচটা দিত সেইখান থেকেই কিছু টাকা জমিয়ে আমি একটা ডিপিএস করি। আমি চিন্তা করেছি আমি একাই কিছু টাকা সঞ্চয় করব। দেখতে দেখতে কোরবানির ঈদ চলে আসলো। এবার আমার স্বামী চেয়েছে কোরবানির ঈদের পরে বাড়িতে আসবে। তখন আমার শ্বশুর শাশুড়ি তাকে এবারও বলে, এখন বাড়ির কাজে হাত দিয়েছি, তুই আসলে সেটা কিভাবে হবে, তখন তো টাকায় শর্ট পড়বে, আর কয়েকটা দিন থেকেই তারপরে আস। এবারও আমার স্বামীর আর বাড়িতে ফেরা হলো না।
এই তো গত 3 দিন আগে আমার শাশুড়ি তার রুমে আমাকে ডেকে বলে, বৌমা তুমি আর এখন থেকে আমার ছেলের সাথে বেশি বেশি কথা বলবে না, তুমি তাকে রাতে কি বুঝাও যে সারাদিন সে কথা বললেই দেশে আসতে চায়। আমার স্বামীও তো দীর্ঘদিন প্রবাসে ছিল, আমি কিভাবে থেকেছি এটা সত্যি। হ্যাঁ, আমার শ্বশুরও দীর্ঘকাল প্রবাসে ছিল, তবে সে বিয়ের পরে 8 বছর সংসার করে 3 বছরের প্রবাসে থাকে, আবার বাড়িতে এসে 4 বছর থেকে তারপর অন্য দেশে চলে যায়। আর সে আমার সাথে তার তুলনা করে। তারপরও আমি তার মুখের উপরে একটা কথাও না বলে আমি চলে আসলাম আমার রুমে। কিন্তু আমার ভুল ভাঙে ঠিক কয়েকদিন পরে। আমি শুনতে পারলাম আমার ননদের জামাইয়ের নাকি অন্য জায়গায় পোস্টিং হয়েছে, তাই সে সেখানেই থাকবে। তাকে বলে গিয়েছে তুমি সবকিছু গুছিয়ে রেখো, কয়েক মাস পরেই এসে তোমাকে নিয়ে যাব। কিন্তু আমার ননদ কিছুতেই রাজি হচ্ছিল না, যতক্ষণ পর্যন্ত সে সাথে নিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত সে ঝামেলা করছে। 5 দিন আগে আমাদের বাড়িতে সালিশি বয়, দুই পরিবারের লোকজনই উপস্থিত থাকে সেখানে। সেখানেই হুট করে আমার শাশুড়ি বলে উঠল, জোয়ান মেয়ে কিভাবে তার স্বামীকে ছাড়া থাকবে, যদি তার সাথে সে তাকে নিয়ে না যায় তাহলে যেন তাদের মেয়ে তাদের কাছেই ফেরত দিয়ে দেয়। এইসব ঝামেলা শেষ করে তার ছেলের কাছে সে কল দেয়, আর কল দিয়ে বলে, বাবা আমাকে 50,000 টাকা দে, তোর বোনের জামাইয়ের অন্য জায়গায় শিফটিং হয়েছে, তারা সেখানেই থাকবে, আর ঘর সাজাতে কিছু টাকা লাগবে সেটা তুই দিবি। তবে এবার দেখলাম আমার স্বামী একটু রাগারাগি করছে এই টাকা পয়সা নিয়ে তাদের সাথে। এবার সে কোনোভাবেই তাদেরকে টাকা দিতে রাজি হচ্ছিল না। যাই হোক, তারপর অনেক ঝগড়া ঝামেলার পরে মনে হয় 20 থেকে 25 হাজার টাকা তাদেরকে দিয়েছিল। আর আমি এইদিকে এইসব কথা নিয়ে তাকে কখনোই কোনো কিছু আর বলতাম না, কারণ বললেও সেটা সে গায়ে লাগাতো না। এসব দেখতে দেখতে আমার একটা সময় পর এটাই মনে হলো যে এইসব করতে করতে আমার স্বামীর আরো 5 বছরেও দেশে ফেরা হবে না। মনটা একটু খারাপই ছিল, আর তার সাথেও দীর্ঘদিন কথা হয় না। গতকাল রাতে আমার স্বামী আমাকে অনেকবার কল দিয়েছে, তবে আমি সেটা রিসিভ করি না। একটা পর্যায়ে রিসিভ করার সাথে সাথেই দেখি সে হাউমাউ করে কেঁদে উঠলো। আসলে পুরুষ মানুষ, তারপর আবার প্রবাসে থাকে, হয়তোবা মনে অনেক কথাই জমা আছে, কিন্তু কারোর সাথে সেটা বলতে পারে না। তখন সে আমাকে কেঁদে কেঁদে বলতেছে, আমি দীর্ঘ কত বছর ধরে প্রবাসে থাকি, কিন্তু আমার বাবা মা একবারের জন্য আমাকে বলল না বাবা একটা বার দেশে আয়। তাদের শুধু চাহিদা আর চাহিদা, চাহিদার কোনো শেষেই নেই। কতগুলো বছর প্রবাসে কাটিয়ে দিলাম, বোনের বিয়ে হলো, তার বাচ্চা কাচ্চা হলো, দেখতে দেখতে কতগুলো ঈদ কাটলো, তারপরও আমার দেশে যাওয়া আর হলো না। আসলে সত্যি কথা কি, প্রবাসীদেরকে শুধু টাকা দিয়েই মাপে, যতদিন তারা টাকা দিতে পারবে ততদিনই ভালো, কিন্তু দেশে আসতে চাইলেই সবার মুখ কালো। তারপর আমার স্বামী আমাকে যেই কথাটা বলল সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সে বলল, আমি 1 মাসের মধ্যেই দেশে আসতেছি, যদিও আমার পাসপোর্ট আগে থেকেই করা ছিল, আমি 1 মাসের মধ্যে দেশে এসে তোমাকে আমার কাছে নিয়ে চলবো। আলহামদুলিল্লাহ আমি এতটুকুই খুশি। যদিও সে ভবিষ্যতের জন্য একটুও সেভিংস করে নাই, তারপরও আমার এটা ভেবে আনন্দ হচ্ছে দিন শেষে আমি তার কাছে থাকতে পারবো, আমাদের সুন্দর একটা সংসার হবে। আসলে সত্যি কথা তো এটাই, ধৈর্য ধরলে আল্লাহ কখনো নিরাশ করে না, ধৈর্যের ফল বরাবর ভালোই হয়। এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।